নমস্কার বন্ধুরা, আপনারা গত ভিডিওতে আত্মার 7টি গুণ সম্পর্কে জেনেছিলেন। আজকের প্রস্তুতিতে আমরা আত্মার তিনটি সূক্ষ্ম শক্তি সম্পর্কে জানব, যাদের আপনি যদি জানতে এবং বুঝতে পারেন তাহলে আপনি সবকিছুই অর্জন করতে পারবেন। এই তিনটি সূক্ষ্ম শক্তি হল মন, বুদ্ধি এবং সংস্কার, যা আত্মার সঙ্গে শরীরের মধ্যে প্রবেশ করে এবং শরীর ত্যাগের পর আত্মার সঙ্গেই চলে যায়। আত্মার চিন্তা করার শক্তিকে মন বলা হয় এবং যখন বুদ্ধি দ্বারা আত্মা ওই চিন্তাগুলিকে বিশ্লেষণ করে এবং বোঝে, তথা যখন সেই চিন্তাগুলি কর্ম এবং আচরণে পরিণত হয়, তখন সেই কর্মগুলি আত্মার উপর তাদের প্রভাব ফেলে, যা সংস্কার নামে পরিচিত। আসুন এই বিষয়টিকে বিস্তারিতভাবে জেনে নিই। আত্মার প্রথম সূক্ষ্ম শক্তি হল মন। এই মনের চিন্তা করার ক্ষমতা, ইচ্ছা শক্তি, কল্পনা করার শক্তি এবং অনুভব করার ক্ষমতা রয়েছে। যখন মানুষ এই ক্ষমতাগুলিকে বুঝতে পারে না, তখন সে তার অধীন হয়ে যায় এবং পরে বলে, মন তো একটি চঞ্চল ঘোড়া যে চারিদিকে শুধু ঘোরাফেরা করে। অথবা মনকে বলা হয় এক খেলনা নিয়ে খেলা করতে থাকা একটি চঞ্চল শিশুর মতো। কিন্তু মনের আরেকটি দিক আছে যা অত্যন্ত সুন্দরও বটে। আর যখন কেউ মনের প্রকৃত ক্ষমতা এবং তার বাস্তবতাকে বুঝে তাকে যথার্থ দিকে প্রয়োগ করতে পারে, তখন এই মন পার্থিব অথবা আধ্যাত্মিক অসাধারণ সবকিছুকেই অর্জন করতে পারে। এই কারণেই বলা হয়ে থাকে যে আজকের দিনে মানুষ তার মনের ক্ষমতার মাত্র 5%ই ব্যবহার করে এবং একজন বুদ্ধিমান ব্যক্তি তার মনের ক্ষমতার মাত্র 15% শক্তিকেই কাজে লাগাতে সক্ষম, আর বাকি সম্পূর্ণ ক্ষমতা অব্যবহৃতই থেকে যায়। এর পেছনের মূল কারণটি হল, আজকের দিনে মানুষের মনের শক্তির এক বড় অংশ অকার্যকর চিন্তায় নষ্ট হয়ে যায়। আজ আমাদের মন এই কারণেই অস্থির হয়ে পড়ে, কারণ আমরা মনের ক্ষমতা সম্পর্কে বিশেষ কিছুই জানি না। আমাদের জীবনযাপনের ধরন আজ এমন হয়ে গেছে যে আমাদের মন কোন দিকে চলছে তা বুঝবার জন্য আমাদের কাছে কোনো সময়ও অবশিষ্ট নেই। আমাদের মন অবিরাম চিন্তা করতে থাকে। তাই একজন মনোবিজ্ঞানী বলেছেন, যদি কেউ সর্বনিম্ন গতিতে চিন্তা করতে থাকে, তাহলেও এক মিনিটে 25 থেকে 30টি চিন্তা তার মনের মধ্যে এসে থাকে। আর এভাবেই একদিনে অজস্র চিন্তা ভাবনা আমাদের মনে অনিয়ন্ত্রিতভাবে ছুটে বেড়াতে থাকে। যদি আমরা শুধু একদিনের চিন্তাগুলোকেই গভীরভাবে বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাব যে বিশেষত চার ধরনের চিন্তাই আমাদের মনে ঘুরপাক খায়।
প্রথমটি হল ইতিবাচক চিন্তা। ইতিবাচক চিন্তা মানে হল জীবনের চ্যালেঞ্জগুলোকে ইতিবাচক মনোভাব নিয়ে মোকাবিলা করা। যে ব্যক্তি ইতিবাচকভাবে চিন্তা করে, সে তার চারপাশের পরিবেশ ও সম্পর্কগুলোকে ইতিবাচকভাবেই দেখে। এই ধরনের চিন্তা আমাদের মনকে উজ্জীবিত করে এবং জীবনে সুখী হতে সাহায্য করে। দ্বিতীয়টি হল নেতিবাচক চিন্তা। নেতিবাচক চিন্তা মানে হল জীবনের চ্যালেঞ্জগুলোকে নেতিবাচক মনোভাব নিয়ে দেখা। এই ধরনের চিন্তা আমাদের মনকে হতাশ করে তোলে এবং জীবনে দুঃখ ও হতাশা বৃদ্ধি করে। এছাড়া হীনমন্যতার ভাবনা অনুযায়ী চিন্তাগুলো চলে, এসব চিন্তা নেগেটিভ অর্থাৎ নেতিবাচক চিন্তা হয়। তৃতীয়, আবশ্যক চিন্তা। আবশ্যক চিন্তা আমাদের দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত হয়, যেমন আজ এখানে যেতে হবে, এই ব্যক্তির সাথে দেখা করতে হবে, এতগুলো কাজ করতে হবে, এতগুলো কাজ করাতে হবে, ইত্যাদি ইত্যাদি। এসব চিন্তাগুলি আবশ্যক চিন্তা হিসেবে পরিচিত। চতুর্থত, ব্যর্থ চিন্তা। ব্যর্থ চিন্তা মানে হল অযথা দুঃখ নেওয়া, অনাকাঙ্ক্ষিতভাবে মনে ঘুরপাক খাওয়া বা অতীতের ঘটনাবলীর স্মৃতিগুলিকে স্মৃতিচারণ করা। যেমন এটা কেন বলা হয়েছিল, এটা ঠিক নয়, এটা হওয়া উচিত ছিল না, এভাবে করলে ভালো হতো, ইত্যাদি ইত্যাদি ভেবে মনকে ভারাক্রান্ত করে ফেলা। এই ধরনের সমস্ত চিন্তাগুলোকে ব্যর্থ চিন্তা বলা হয়। বিশেষজ্ঞদের বিশ্লেষণ অনুসারে আমাদের ৮০% চিন্তা অতীতের ঘটনাবলীর সাথে সম্পর্কিত হয়, ১৫% চিন্তা ভবিষ্যতের চিন্তার জন্য হয় এবং কেবল ৫% চিন্তাই বর্তমান সম্পর্কে হয়। অথচ বর্তমানই আমাদের জন্য অত্যন্ত মূল্যবান হয়ে থাকে, তাই এর সম্পূর্ণরূপে সদ্ব্যবহার হওয়া উচিত। এইভাবে সারাদিন আমাদের মনে চার ধরনের চিন্তা চলতে থাকে: ইতিবাচক চিন্তা, নেতিবাচক চিন্তা, আবশ্যক চিন্তা এবং অনাবশ্যক চিন্তা। এই চাপের যুগে যদি আমরা বিশ্লেষণ করি যে আমাদের মনে প্রধানত কোন ধরনের চিন্তা হচ্ছে, তাহলে অনুভূত হবে যে বেশিরভাগই অনাবশ্যক চিন্তা এবং দ্বিতীয় স্থানে নেতিবাচক চিন্তাটাই প্রবল হয়ে থাকে। আর আবশ্যক চিন্তাগুলিতেও যখন স্বার্থ বেশি থাকে তখন সেগুলিও নেতিবাচক হয়ে যায়। এভাবে ইতিবাচক চিন্তা খুব কমই হয় বা প্রায় নাই বললেই চলে। আমাদের জীবন কেমন কাটবে তা আমাদের মনের চিন্তার উপরই নির্ভর করে। তাই বলা হয়, যেমন চিন্তন তেমন জীবন, যেমন ভাববে তেমনি পাবে। যখন একজন মানুষের মনে নেগেটিভ বা অর্থহীন চিন্তার প্রভাব বেড়ে যায়, তখন তার মন অশান্ত ও বিরক্ত হয়ে ওঠে।
তখন তার মন না দিনের বেলা কোনো কাজে লাগে, না রাতে সে শান্তির ঘুম পায়। কিন্তু যখন পজিটিভ চিন্তার প্রভাব বাড়তে থাকে, তখন মন শান্ত ও প্রসন্ন হয়ে ওঠে। তখন কাজেও মন লাগে এবং রাতে শান্তির ঘুম হয়। তাই বলা হয়, মানুষের মনই তার সর্বোত্তম বন্ধু এবং মনই হল তার পরম শত্রু। মনের চিন্তার প্রভাব আমাদের জীবনের উপর অত্যন্ত গভীর। যেমন ধরনের চিন্তা মানুষের মনের মধ্যে থাকবে, তেমনি তার অনুভূতি এবং আচরণ হবে। অর্থাৎ চিন্তা হল একটি মহান শক্তি। ব্যক্তির চিন্তা যেমন ধরনের হয়, সে তেমন ধরনের অনুভূতি তার জীবনে অনুভব করে। যখন একজন মানুষ একটি চিন্তাকেই বারবার পুনরাবৃত্তি করতে থাকে, তখন তার মনোভাব ঠিক সেই রকমই হয়ে ওঠে। মনোভাবের ভিত্তিতেই তার বিশ্বাস গঠিত হয় এবং তারপর সেই বিশ্বাসই একদিন সত্য হয়ে ওঠে। চিন্তা হল একটি বীজ। যেমন চিন্তার বীজ মানুষ তার মনে রোপণ করে এবং তার উপর মনকে যতটা কেন্দ্রিত করে, ঠিক ততটাই মনের শক্তিকেও তাতে প্রয়োগ করা দরকার। পজিটিভ বা ইতিবাচক চিন্তা মনের মধ্যে শক্তির সঞ্চার করে, যেখানে নেগেটিভ চিন্তা মানসিক শক্তিকে দুর্বল করে, যার ফলে ক্লান্তি এবং শূন্যতার অনুভূতি হয়। আত্মার আরেকটি সূক্ষ্ম শক্তি হল বুদ্ধি। মন এবং বুদ্ধির মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। মন ভাবনার শক্তি হলে বুদ্ধি হল কোনো কিছুকে বোঝার শক্তি। তাই বলা হয় যে ভেবে চিনতে কথা বলো। অর্থাৎ ভাবনার কাজ মন করে, কিন্তু সেটাকে বোঝার কাজ করে বুদ্ধি। এটা বলা হয়ে থাকে যে যদি মন হয় ঘোড়া, তাহলে বুদ্ধি হল তার লাগাম। লাগাম হাতে থাকলে মনরূপী ঘোড়া কখনো উৎপাত করতে পারবে না, সেই ঘোড়া সবসময় শৃঙ্খলিত থাকবে। কিন্তু যদি লাগাম ছেড়ে দিয়ে ঘোড়সওয়ারির চেষ্টা করা হয়, তাহলে ঘোড়া আমাদেরকে মাটিতে ছুঁড়ে ফেলবে। একইভাবে বুদ্ধিরূপী লাগাম না ধরে মনের ঘোড়সওয়ারি করলে শুধু পশ্চাতাপেই করতে হয়। কিন্তু প্রশ্ন হল, বুদ্ধি আসলে কি? বুদ্ধি আত্মার সেই অন্তর্দৃষ্টি যা দিয়ে সে সবকিছু দেখে এবং বোঝে। মনের সব চিন্তা ভাবনাগুলি বুদ্ধির কাছে আসে এবং বুদ্ধি সেই ভাবনাগুলোর একটি প্রতিবিম্ব তৈরি করে। এবং এই বুদ্ধির দৃশ্যমানতা যত শক্তিশালী হয়, ততই তার মধ্যে বোঝার ক্ষমতা বেড়ে ওঠে। বুদ্ধির এই অন্তর্দৃষ্টি দ্বারা আমরা শুধু বাহ্যিক বা ভৌতিক বস্তুই নয়, এমনকি মানুষের সূক্ষ্ম অনুভূতিগুলোকেও দেখতে এবং বুঝতে পারি।
বুদ্ধির দুটি বিশেষ দিক হল বিবেক এবং স্বাধীনতা। বিবেকযুক্ত বুদ্ধির দ্বারা মানুষ সঠিক এবং ভুল জিনিসগুলোকে ভালোভাবে বিচার করতে পারে। যেমন, যদি আপনি একটি শিশুর সামনে কোনো মিথ্যা কথা বলেন, তাহলে সেই শিশুটিও তার বিবেকের ভিত্তিতে আপনাকে বলবে যে এটা মিথ্যা। কিন্তু সেই সময় আমরা চুপ করিয়ে তাকে বলি যে তুমি এখনও বুঝো না, অর্থাৎ আমরা তার বিবেককে তখন মেরে ফেললাম। তখন সেই শিশু একটি দ্বিধায় পড়ে যায় যে আমার বিবেক বলছে যে এটা ভুল, কিন্তু বড়রা বলছেন যে আমি বুঝি না। এবং হয়তো তখন সে তার বুদ্ধিকে এটা মানানো শুরু করে দেয় যে বড়রা হয়তো আমার থেকে বেশি জানেন। এবং পরবর্তী কোনো সময় সেই শিশু যখন তার বুদ্ধিকে কাজে লাগিয়ে কোনো মিথ্যা কথা বলে, তখন বড়রা তাকে বকা দিয়ে বলেন যে তুমি মিথ্যা কথা বলছো, তুমি এইসব কোথা থেকে শিখলে? তারপর সেই বাচ্চাটি খুব দ্বিধান্বিত হয়ে পড়ে যে যখন সে সঠিক কথা বলছিল তখন তারা বলে যে তুমি বুঝতেই পারো না, এবং যখন আমি তাদের মত করে বলি তখন তারা বলে যে আমি মিথ্যা কথা বলি, তবে সত্যিটা আসলে কি? আর এই দ্বিধায় সেই বাচ্চাটি যেদিকে সঙ্গ বা পরিবেশ পায়, সে জীবনে ঠিক সেই দিকেই এগিয়ে যায়। আসলে বুদ্ধিকে এই দুটি উপহার, বিবেক এবং স্বাধীনতা, একারণেই প্রাপ্ত হয়েছে যাতে মানুষ প্রতিটি কর্মকে বিবেকপূর্ণ এবং স্বাধীনভাবে করতে পারে, যাতে তারা নিজের কর্মের জন্য নিজেই দায়ী বা জবাবদেহি করতে পারে। ভগবান তার কর্মের জন্য দায়ী নয়, কারণ ঈশ্বর কখনোই আমাদের কর্মে হস্তক্ষেপ করেন না। যখন মানুষের বুদ্ধি কোনো বিষয়কে তার অন্তরের চোখ দিয়ে দেখে, ভালোভাবে তাকে বোঝে এবং তার বিশ্লেষণ করে এবং শেষে পরীক্ষা করে, তবে সে প্রতিটি বিষয়ের যথার্থ সিদ্ধান্ত নিতে শুরু করে। তাই জীবনে প্রতিটি মানুষ অবশ্যই অনুভব করেছেন যে যখনই তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন তখনই তিনি শান্তির অনুভূতি পেয়েছেন। বিপরীতে জীবনে যখনই কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে তখন অন্তরাত্মা নিজেকে নিজেই যন্ত্রণা দিতে থাকে। আজ মানুষের বুদ্ধি দুর্বল হয়ে যাওয়ার কারণে অপ্রয়োজনীয় এবং নেতিবাচক চিন্তাভাবনার প্রভাবে পড়ে গেছে, তাই সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। আত্মার তিনটি সূক্ষ্ম শক্তির মধ্যে বুদ্ধি একটি গুরুত্বপূর্ণ শক্তি। বুদ্ধিকেই অন্তরাত্মার কণ্ঠস্বর বলা হয়, যা কখনো ভুল হয় না। হ্যাঁ, কেবল তাকে ভালোভাবে শোনার প্রয়োজন।
বুদ্ধি যখন তার বিবেকের দ্বারা সঠিক সিদ্ধান্ত নেয়, তখন আত্মা সুখ, শান্তি, আনন্দ ইত্যাদি গুণাবলীতে পরিপূর্ণ হয়ে যায়। বুদ্ধি যতই শক্তিশালী এবং স্পষ্ট হবে, সিদ্ধান্ত ততই সঠিক হবে। যেমন চোখ যদি ঝাপসা হয়, তাহলে স্পষ্টভাবে দেখা যায় না এবং ঠোক্কর খাওয়ার সম্ভাবনা থাকে। একইভাবে নেতিবাচকতা অন্তর্দৃষ্টিকে ঝাপসা করে দেয়, যার ফলে কোনো কিছুই স্পষ্টভাবে দেখা যায় না। সেই অবস্থায় নেওয়া প্রতিটি সিদ্ধান্ত ভুল প্রমাণিত হয় এবং বারবার ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে আত্মবিশ্বাস কমে যায় এবং এইভাবে মানুষের মনোবল এবং ইচ্ছাশক্তি দুর্বল হওয়ার কারণে বুদ্ধি মনের নেতিবাচক চিন্তাভাবনার প্রভাবে থাকতে শুরু করে। তখন আমাদের আধ্যাত্মিক জ্ঞান এবং যোগাভ্যাসের মাধ্যমেই ইতিবাচক চিন্তাভাবনা প্রাপ্ত হয়, যা মনোবলকে শক্তিশালী করে, বুদ্ধির বিবেচনা শক্তিকে বাড়ায় এবং জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি করে। কিন্তু আজকের মানুষ এসব থেকে দূরে সরে যাচ্ছে, যার ফলে তার বুদ্ধি ক্রমাগত দুর্বল হয়ে চলেছে। আর যখন বুদ্ধি দুর্বল হতে থাকে, তখন কার্যক্ষমতার উপর এর সরাসরি প্রভাব পড়ে। আজকের মানুষের কাজের ক্ষমতা হ্রাস পাচ্ছে, যার ফলে চাপ বাড়ছে এবং এর ফলে তাদের মধ্যে বিরক্তিভাবও বেড়ে চলেছে। এইসব কিছুর পিছনে কারণ হল যে তারা আধ্যাত্মিক জ্ঞান এবং ধ্যানের শক্তির দ্বারা তাদের বুদ্ধির ধারকে তীক্ষ্ণ করেনি। আজকের অধিকাংশ মানুষজন এই কথা বলেন যে তাদের কাছে সময় নেই। তবে বন্ধুরা, সময় পাওয়া যাবে না, তাকে বের করতে হবে। যদি মানুষ প্রাতঃকালে আধ্যাত্মিক জ্ঞান এবং যোগাভ্যাস দ্বারা তার বুদ্ধির ধারকে তীক্ষ্ণ করে, তাহলে তার সারাটা দিন খুব ভালো যায়। কারণ আধ্যাত্মিক জ্ঞান এবং ধ্যান তার মনকে শক্তি দেয়, যা তার অন্তরের চোখকে পরিষ্কার করে দেয় এবং প্রতিটি বিষয়কে সঠিকভাবে বুঝতে এবং তার অনুসারে কাজ করতে সাহায্য করে, যা তার বুদ্ধির ক্ষমতাকে বাড়ায় এবং তার মধ্যে দক্ষতাও আনে। আত্মার তৃতীয় সূক্ষ্ম শক্তিটি হল সংস্কার। মানুষ যখন তার মনের চিন্তাসমূহকে বুদ্ধির বিবেচনা শক্তি দ্বারা বুঝতে এবং স্বাধীন ইচ্ছা দ্বারা কর্ম করতে শুরু করে, তখন সেই কর্ম আত্মার উপর তার প্রভাব ফেলে, যাকে আমরা সংস্কার বলে থাকি। এই সংস্কার অর্থাৎ কর্মের প্রভাব আমাদের স্মৃতির সাথে মিশে যায় এবং আমাদের পূর্ণ ব্যক্তিত্বের নির্মাণ করে। বারবার করা কোনো কর্ম অভ্যাসের রূপ নিয়ে তার অর্ধচেতন মনে ঢুকে পড়ে এবং মন এবং বুদ্ধি তদনুসারে কাজ করতে থাকে। এইভাবে যখন মানুষ নেগেটিভ সংস্কারের চক্রব্যূহে আটকে পড়ে, তখন এই চক্রব্যূহ ভেঙে নিজের জীবনকে নতুন দিক দেওয়া তার জন্য অনেক কঠিন হয়ে যায়। এই অভ্যাসগুলি থেকে বিরক্ত ব্যক্তি আত্মশক্তির অভাবে তার থেকে বের হতে পারে না।
উদাহরণস্বরূপ, মদ বা সিগারেটের অভ্যাসে থাকা একজন ব্যক্তি আত্মিক শক্তির অভাবে এগুলো থেকে মুক্তি পায় না। প্রতিটি আত্মার মধ্যে 5 প্রকারের সংস্কার থাকে, তাই প্রতিটি ব্যক্তি একে অপরের থেকে ভিন্ন হয়। যেমন একজন ব্যক্তির সংস্কার হয়, তেমনি হয় তার স্বভাব, এবং যেমন তার স্বভাব হয় তেমনি হয় তার লক্ষণ। এই কারণে আজ পৃথিবীতে 7 বিলিয়নেরও বেশি জনসংখ্যা আছে, কিন্তু একজনেরও লক্ষণ অন্য জনার সাথে মেলে না। এমনকি যদি দুটি যমজ সন্তানও থাকে, তবে তাদের মা নিজেই বলে থাকেন যে দুজনের স্বভাবের মধ্যে অনেক পার্থক্য আছে। আসলে এই পার্থক্য তাদের সংস্কারের কারণে হয়। প্রথমটি হল মূল সংস্কার, অর্থাৎ আদি এবং অনাদি সংস্কার। যখন মানুষের আত্মা ঈশ্বরের ধাম থেকে এই পৃথিবীতে আসে, তখন সে তার সঙ্গে তার নিজস্ব সত্যগুণ সংস্কার নিয়ে আসে। এই কারণে যখন কেউ একটি নবজাতক শিশুর সামনে যায়, তখন এক অলৌকিক ভাবনার সঞ্চারিত হয়। তাকে দেখে কখনো ঘৃণা আসে না, কারণ সর্বদা শিশু থেকে আনন্দ, প্রেম, খুশি, পবিত্রতার মতো ইতিবাচক এনার্জি বের হতে থাকে। এই কারণেই শিশুর প্রতি কখনো কোনো নেগেটিভ ভাব সৃষ্টি হয় না। প্রতিটি শিশুর আসল স্বরূপ সত্যগুণ হয়, আর এটাই সেই সময় তার মূল সংস্কার হয়ে থাকে। প্রতিটি আত্মার মৌলিক সংস্কার একই রকম হয়, কিন্তু যখন একটি শিশু বড় হতে শুরু করে, তখন সে তার আসল সত্যগুণের স্বরূপ থেকে দূরে সরে যেতে থাকে এবং দুর্বলতার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। তখন সেই শিশু 7টি গুণের পরিবর্তে 7টি অবগুণ গ্রহণ করে নেয়, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, ঈর্ষা এবং ঘৃণা ইত্যাদি। দ্বিতীয়টি হল পূর্বজন্মের সংস্কার। প্রত্যেকটি আত্মা বিভিন্ন স্থান এবং পরিবেশ থেকে তাদের পূর্বজন্মের সংস্কারগুলি নিয়ে এই জন্মে আসে। উদাহরণস্বরূপ, আমরা অনেক সময় খবরের কাগজে পড়ি বা শুনি যে একটি 5 বছরের শিশু শাস্ত্রের শ্লোক বলতে শুরু করেছে, যদিও তার পরিবারে কেউই সংস্কৃত জানত না। অথবা একটি 3 বছরের শিশু পূর্ণবয়স্কদের মতোই কম্পিউটার চালানো শুরু করে দিয়েছে। তখন বলা হয় যে তাদের মধ্যে পূর্বজন্মের সংস্কারের উদয় ঘটেছে। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠে যে কেন সেই সংস্কারগুলি শুধুমাত্র সেই শিশুদের মধ্যেই উদয় হয়েছিল, বাকিদের মধ্যে কেন নয়? বাস্তব হল, পূর্বজন্মের সংস্কারের উদয় প্রত্যেকের মধ্যেই ঘটে, কিন্তু তাদের তীব্রতায় অনেক পার্থক্য রয়েছে।
যখন পূর্বজন্মের সংস্কার আমাদের বুদ্ধিতে প্রভাব ফেলে, তখন তার বোধ কাজ করে না এবং পরে পূর্বজন্মের সংস্কার আমাদের কর্মেন্দ্রিয়গুলিতে আধিপত্য স্থাপন করে এবং তাদের চালনা করতে শুরু করে, যার ফলে ব্যক্তি ভুল করে ফেলে। তৃতীয়টি হল গর্ভ সংস্কার। গর্ভ সংস্কার সেই সংস্কারগুলিকে বলা হয় যা একটি শিশু গর্ভাবস্থায় থাকার সময় তার মাতাপিতার চিন্তাভাবনা থেকে গ্রহণ করে। উদাহরণস্বরূপ অভিমন্যুর সম্পর্কে এই বলা হয় যে যখন সে তার মায়ের গর্ভে ছিল, তখন অর্জুন তার মাকে চক্রব্যূহ ভেদ করে এর মধ্যে প্রবেশ করার কৌশল শুনিয়েছিলেন। কিন্তু যখন তিনি চক্রব্যূহ থেকে বেরোনোর কৌশল শোনাতে গিয়েছিলেন, তখন অভিমন্যুর মা ঘুমিয়ে পড়েছিলেন। এর ফলে মহাভারতের যুদ্ধে অভিমন্যু কৌরবদের তৈরি চক্রব্যূহ ভেঙে ভিতরে ঢুকতে পারলেও বাইরে বেরিয়ে আসতে পারেনি। চতুর্থ হল পরিবেশ বা সঙ্গ প্রভাবের সংস্কার। আশেপাশের পরিবেশ এবং সঙ্গের দ্বারা প্রভাবিত এই সংস্কারগুলো মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। অনেকবার দেখা যায় যে সম্মানীয় পরিবারের শিশুরা যখন কলেজে অথবা হোস্টেলে লেখাপড়ার জন্য যায় এবং সেখানে খারাপ সঙ্গের মধ্যে পড়ে, তখন খারাপ সঙ্গের প্রভাবে তারা খারাপের পথে অগ্রসর হয়। এটা পরিবেশ বা সঙ্গের প্রভাবের সংস্কারের কারণেই হয়। পঞ্চম হল দৃঢ়তা বা মনোবলের সংস্কার। যখন একজন মানুষ তার মনে কিছু ঠিক করে নেয় যে তাকে কেবল এইভাবেই করতে হবে, তখন তারপরে কেউ তাকে পরিবর্তন করতে পারে না। তার সংকল্প এতটাই দৃঢ় হয় যে সেই দৃঢ় সংকল্পের কারণে সে অসম্ভবকেও সম্ভব করে তোলে। দৃঢ় সংকল্পের দ্বারা আপনি আপনার ব্যক্তিত্বকে যেমন চান তেমনভাবে পরিবর্তন করতে পারেন। ব্যক্তিত্ব একটি বরফের খণ্ডের মতো, যার 90 ভাগ ভেতরে এবং 10% ভাগ উপরে থাকে। আত্মা ঠিক এদের মধ্যে আছে, যার কাছে অপরিমেয় ক্ষমতা এবং শক্তি আছে। ব্যক্তিত্বের উপর চার প্রকারের সংস্কার: মৌলিক সংস্কার, পূর্বজন্মের সংস্কার, গর্ভ সংস্কার এবং সঙ্গের সংস্কার গোপন প্রভাব আকারে প্রাধান্য পায় এবং মানুষের ব্যক্তিত্বকে পরিচালনা করে, যার ফলে জীবনও ঠিক সেই দিকেই এগিয়ে চলে। এই কারণে আত্মার মধ্যে অসীম ক্ষমতা থাকা সত্ত্বেও তা পরাধীন হয়ে পড়ে এবং নিজের শক্তি দ্বারা কাজ করতে পারে না। তাহলে এখন প্রশ্ন ওঠে যে এই চার প্রকারের সংস্কারগুলিকে আদেও পরিবর্তন করা সম্ভব কিনা।
উত্তর হল হ্যাঁ, অবশ্যই সম্ভব। যেমন লোহাকে লোহার দ্বারা এবং হীরেকে হীরের দ্বারা কাটা যায়, তেমনি সংস্কারগুলিকে সংস্কার দ্বারাই কাটা যায়। এর জন্য পঞ্চম প্রকারের দৃঢ়তার সংস্কারগুলিকে জাগ্রত করতে হয়। দৃঢ়তার শক্তি প্রত্যেকের মধ্যে থাকে, কিন্তু যতক্ষণ না আমরা তা জাগ্রত করি ততক্ষণ তা গোপন রূপে আমাদের অন্তরেই থাকে। দৃঢ়তার শক্তিকে জাগ্রত করার জন্য ইতিবাচক সংকল্পের শক্তি অথবা শক্তিশালী সংকল্পের রচনা করা উচিত, যা আত্মার অপরিমেয় শক্তি এবং ক্ষমতাকে ব্যক্তিত্বের মধ্যে প্রকাশ করে। তাহলে এই চার প্রকারের সংস্কার তখন নিষ্ক্রিয় হয়ে যায়। এতে আধ্যাত্মিক জ্ঞানের দ্বারা অনেক সাহায্য পাওয়া যায়, কারণ আধ্যাত্মিক জ্ঞানই আমাদের শ্রেষ্ঠ এবং ইতিবাচক দিশা প্রদান করে এবং ব্যক্তিকে জীবনে মহানতার শিখরে নিয়ে যায়। তাহলে বন্ধুরা, আপনারা এই প্রস্তুতিতে জেনেছেন যে আত্মার তিনটি সূক্ষ্ম শক্তি কি কি, যা আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো তা কমেন্টসে অবশ্যই জানাবেন, এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের ভালোভাবে যত্ন নিন। ধন্যবাদ।